আজকে এটি কলকাতা জমিয়ত ওলামা হিন্দের এক বিশাল সমাবেশ। ওয়াকফ বিল বাতিলের দাবিতে জমিয়ত উলামা হিন্দ কলকাতায় যে মহাসমাবেশের ডাক দিয়েছে, তারই মিছিল হিসাবে হাওড়া ব্রিজ থেকে হয়ে শিয়ালদা হয়ে এই মিছিলটি বিশাল মিছিল, হাজার হাজার মানুষের মিছিল, এই মিছিল চলছে। এইরকম আজকে নয়, আগামী কাল থেকে, আজকে ঠিক 12টা থেকে মিটিং শুরু, কিন্তু কাল থেকে মানুষ, হাজার হাজার মানুষ কলকাতায় পাড়ি দিয়েছে। তারই চিত্র আজকে দেখতে পারেন কিভাবে হাজার হাজার মানুষ কলকাতার রাজপথে নেমেছে। তাই নরেন্দ্র মোদীকে চিন্তা করা উচিত যে মুসলমানের বিরুদ্ধে দিনের পর দিন আইন এনে মুসলমানকে হ্যারাস করার যে চেষ্টা করছে, এই অপচেষ্টা বন্ধ করে ভারতবর্ষকে শান্তি ফিরিয়ে দেওয়া, আগামীতে যেরকম শান্তি ছিল বর্তমানে শান্তি ফিরিয়ে দেওয়া উচিত নরেন্দ্র মোদী। আজকে দেখা দরকার যে মানুষ কিভাবে এই ওয়াকফ নিয়ে আবেগভাবে হাজার হাজার মানুষ নয়, লক্ষ লক্ষ মানুষ আজকে কলকাতার রাজপথে এবং সারা ভারতবর্ষে জুড়ে কোটি কোটি মানুষ প্রতিবাদ করছে। কিন্তু বিজেপি সরকার যেভাবে মুসলমানদের উপর বুলডোজার চালাবার চেষ্টা করছে অথবা বিগত দিনে চালিয়েছে এবং ওয়াকফ বিল এনে যেভাবে বুলডোজার চালাচ্ছে, তার বিরুদ্ধে সর্বসাধারণ, সাধারণ মুসলিম বা ইসলাম ধর্মাবলম্বী মুসলিমরা আজকে রাস্তায় নেমে প্রতিবাদ করে জানিয়ে দিয়েছে যে এই ওয়াকফ বিলকে কোনোভাবে মুসলমানরা মেনে নেবে না। গায়ের জোরে চাপিয়ে দিলে কখনোই সেটা মেনে নেওয়া সম্ভব নয়।